মা মারা গেছে, বাবা বিয়ে করতে চায়, বলে বুড়ার খাসলত নষ্ট।
মা মারা গেছে, বাবা বিয়ে করতে চায়, বলে বুড়ার খাসলত নষ্ট।
আস্তাগফিরুল্লাহ। একজন মানুষের টাকা আছে, পয়সা আছে, সে ইচ্ছে করলে একাধিক বিয়ে করতেই তো পারে।
একজন মানুষের টাকা আছে, পয়সা আছে, সে ইচ্ছে করলে একাধিক বিয়ে করতেই তো পারে।
বলা ঠিক না। আপনাদের দেশে একটা আঞ্চলিক শব্দ আছে, এটা গ্যাচর।
বলা ঠিক না। আপনাদের দেশে একটা আঞ্চলিক শব্দ আছে, এটা গ্যাচর।
একটা বদমাশ যে ক্লাবে বদমাশি করতেছে, ওইটার চরিত্র নিয়ে কথা নাই, বিয়ে করছে কেন আরেকটা, বলে তার চরিত্র ভালো না।
একটা বদমাশ যে ক্লাবে বদমাশি করতেছে, ওটার চরিত্র নিয়ে কথা নাই, বিয়ে করছে কেন আরেকটা, বলে তার চরিত্র ভালো না।
আমি আপনাদেরকে বলতেছি না বউ থাকতে আরেকটা বিয়ে করেন, এটা বলতেছি না।
আমি আপনাদেরকে বলতেছি না বউ থাকতে আরেকটা বিয়ে করেন, এটা বলতেছি না।
এটা নিয়ে আপনাদের ভুল মাসালা জানা আছে।
এটা নিয়ে আপনাদের ভুল মাসালা জানা আছে।
আপনাদের দেশে মৌলভী সাহেবরা প্রচার করে চার বিয়ে করা সুন্নত, এটা কোন কিতাবে আছে?
আপনাদের দেশে মৌলভী সাহেবরা প্রচার করে চার বিয়ে করা সুন্নত, এটা কোন কিতাবে আছে?
আছে না।
আছে না।
আল্লাহ চার বিয়ে অনুমোদন করছেন।
আল্লাহ চার বিয়ে অনুমোদন করছেন।
কি করছেন?
কি করছেন?
অনুমতি আছে।
অনুমতি আছে।
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুটো, তিনটে বা চারটা।
তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুটো, তিনটে বা চারটা।
ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।
ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।
আর যদি একাধিক স্ত্রীর মধ্যে সুষম বন্টন, জাস্টিস, ন্যায় বিচার করতে না পারো, তাহলে একটা।
আর যদি একাধিক স্ত্রীর মধ্যে সুষম বন্টন, জাস্টিস, ন্যায় বিচার করতে না পারো, তাহলে একটা।
কয়টা?
কয়টা?
আমি তো খুব মনে করি বাঙালির যে ফিটনেস, একটাই তো চলে, কথা বলে না, ঠিক না?
আমি তো মনে করি বাঙালির যে ফিটনেস, একটাই তো চলে, কথা বলে ঠিক না?
আর যদি আপনার সাধ্য থাকে, স্বাদ থাকে,
আর যদি থাকে থাকে করবেন দুইটা,
করবেন দুইটা। ইনসাফ করতে হবে।
ইনসাফ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
পারবেন ইনসাফ করতে?
পারবেন ইনসাফ করতে?
জি না।
জি না।
ইনসাফ করতে পারলে দুইটা করবেন, তিনটা করবেন, চারটা করবেন, তার মানে আপনার দুইটা বাড়ি লাগবে।
ইনসাফ করতে পারলে দুইটা করবেন, তিনটা করবেন, চারটা করবেন, তার মানে আপনার দুইটা বাড়ি লাগবে।
তিনটা করলে তিনটা বাড়ি, গাড়ি লাগলে তিনটা গাড়ি,
তিনটা করলে তিনটা বাড়ি, গাড়ি লাগলে তিনটা গাড়ি,
চারটা থাকলে চারটা বাড়ি।
চারটা থাকলে চারটা বাড়ি।
মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর ইতিহাস জানা যায় উনি দুই বিয়ে করছিলেন।
মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ইতিহাস জানা যায় উনি দুই বিয়ে করছিলেন।
এখন এই দুই বউয়ের মধ্যে শুধু ঝগড়া হইত।
এখন এই দুই বউয়ের মধ্যে শুধু ঝগড়া হয়েছে।
পরে তিনি বড় স্ত্রীকে
পরে তিনি বড় স্ত্রীকে
বললেন, তাহলে কি আমি ছোট স্ত্রীকে ছেড়ে দিব?
বললেন, তাহলে কি আমি ছোট স্ত্রীকে ছেড়ে দিব?
বলে যে না, বিয়ে যখন করেই ফেলেছেন থাক না, উদারতা।
বলে যে না, বিয়ে যখন করেই ফেলেছেন থাক না, উদারতা।
তো ওনার কাছে যখন মুরিদরা হাদিয়া আনতো, কি ইনসাফ ছিল তার মধ্যে, পাল্লা দিয়া মেপে সমান দুই ভাগ করে দুই বউ স্ত্রীর কাছে দিতেন।
ওনার কাছে যখন মুরিদরা হাদিয়া আনতো, ইনসাফ ছিল তার মধ্যে, পাল্লা দিয়া মেপে সমান দুই ভাগ করে দুই স্ত্রীর কাছে দিতেন।
একটা তরমুজ আসলে দুই টুকরা করতেন, পাল্লায় মেপে।
একটা তরমুজ আসলে দুই টুকরা করতেন।
আপনি এটা পারবেন?
আপনি এটা পারবেন?
আপনি তো দ্বিতীয় বিয়ে করলে মিয়া বড়টার কাছে তিন মাসও যাবেন না, নতুনটার কাছে চিল্লা দিবেন।
আপনি তো দ্বিতীয় বিয়ে করলে মিয়া বড়টার কাছে তিন মাসও যাবেন না, নতুনটার কাছে চিল্লা দিবেন।
আপনার তো ইনসাফ নাই, আপনার ইনসাফ নাই।
আপনার তো ইনসাফ নাই,
তো বলতেছি আপনার বিয়ে একাধিক করা যাবে, কি লাগবে?
বলতেছি বিয়ে একাধিক করা যাবে, কি লাগবে?
ইনসাফ করতে হবে, জাস্টিস, ন্যায় বিচার করতে হবে।
জাস্টিস, ন্যায় বিচার।